সুপ্রভাত বন্ধুরা, মাম্পির ডেলি ভ্লগে সকলকে জানাই স্বাগতম। সবাই ভালো আছেন আশা করছি। আর এক গ্লাস জল দিয়েই আমার সকালটা শুরু হলো। এখন বাজে ভোর পাঁচটা। আমি কিন্তু ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস জলকে খাই এবং বসে এক ঘোট এক ঘোট করে খাই, এবং এই জলটা খেলে আমার শরীরের কিন্তু অনেক উপকার আমি পাই এবং পেয়েছি। সেই জন্য সকালটা এক গ্লাস জল দিয়েই শুরু হয়। আর এই ভোরের আমেজটা সত্যি আলাদা একটা ফিলিংস এবং আলাদা একটা অনুভব, মানে ফিলিংস অনুভব একই, আলাদা একটা অনুভব হয়। এই যে সূর্যি মামা উঁকি মারছে, এই ভোর পাঁচটার সময় যখন সূর্যি মামা আকাশের মাঝ থেকে উঁকি মারে, এটা কিন্তু পৃথিবীর একটা অসাধারণ সৌন্দর্য, দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে মিষ্টু উঠে পড়লো ঘুম থেকে, ওকে স্কুল রেডি করে দেওয়ার পালা, কেন ওর সকাল স্কুল হচ্ছে। তো চলে গেলাম মিষ্টুকে স্কুলে দিতে। মিষ্টু স্কুলটা বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ। সকালবেলাটা হাঁটার কাজও হয়ে গেল, ওকে স্কুলও দিয়ে চলে আসি। এই সময়টা খুব ভালো লাগে, হাঁটতেও খুব ভালো লাগে, আলাদা করে আর হাঁটতে যাওয়া হয় না। এসেই প্রথম কাজ যেটা সারছি, সবজিগুলো আগে কেটে নিচ্ছি। তার কারণ সবজিগুলো কেটে নেওয়ার কারণ হলো, আর সকালবেলা সবজিগুলো কেটে নিলে মিঠাই এখনও ঘুম থেকে উঠে না, আমাকে আর ডিস্টার্ব করবে না। আর এই সবজি কাটতে কাটতে একটা কথা আপনাদেরকে শেয়ার করি, যে আমি যখন আমার নতুন বিয়ে হয়েছিল, মানে আমার যখন বিয়ে হয়েছিল প্রায় বারো বছর হয়ে গেছে আমার বিয়ে, তখন আমি যখন বিয়ে হয়ে আসি একদম সবজি কাটতে জানতাম না। আস্তে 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 আমি সবজি কাটা শিখেছি, রান্না করা শিখেছি। আর জান সব মেয়েদেরই একই অবস্থা হয়, আমার ক্ষেত্রে একটু আলাদা। বিয়ের পর থেকেই শাশুড়ি ছিল বিছানা শয্যা, শাশুড়ির শরীর খারাপ ছিল, সেই জন্য নিজে থেকেই সব কাজটা শিখে নিতে হয়েছে। তারপরে কিছুদিন পর, বিয়ের কিছুদিন পর মাও মারা যায়। তাই আজ পর্যন্ত যে সংসার করছি, প্রত্যেকটা কাজ নিজের মতো করেই করি আর নিজের মতোই সংসারটাকে গুছিয়ে করার চেষ্টা করি। কোনো গাইডেন্স কিন্তু আমি একদমই পাই না, এইদিকে আমি কিন্তু সাহারাহীন। আর এই যে আনাজ কাটা প্রায় সারা, এঁচোড়টা অনেক দিন থেকে ফ্রিজে ছিল, এটা কেটে নেবো। মিষ্টু স্কুল থেকে চলে আসলো, এখন বাজে দশটা। মিষ্টু স্কুল থেকে এসেই ও জানালায় বসে যায়। কেন ও জানালায় বসে থাক বা বসতে ভীষণ ভালো লাগে, ব্যালকনির মতো কাজ করে। আর বাইরে একটা স্কুল গাড়ি এসছে, কেন সিবিএসসি স্কুলটা দশটা থেকে হয়, তো স্কুল গাড়িটা যাচ্ছে। আর একটু দেখলাম, দেখি বাচ্চাগুলো যাচ্ছে। আর ওকে বললাম তুই এই সময়টা একটু রেওয়াজ করে নে।
পাদানি রে রে গা রে মা মা গ রে আ আ আ আ।
ধা ধা পা ধা মা মা পা মা মা পা ধা গা গা মা গা পা পা মা গা সা ধা ধা নি সা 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 রে সা গা গা রে সা আ আ আ আ নি নি ধা নি পা পা ধা নি রে রে গা রে মা মা গা রে আ আ আ আ
বেজে গেল সাড়ে দশটা। ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে ব্রেকফাস্টটা ছিল কচুরি, মিষ্টি আর আলুর দম। এটা এনেছিল আমার বর আমার জন্য, আর ছিল তরমুজ কাটা।
ছাতা নিয়ে কি করছিস?
এখানে
মুখটা এবার দেখা। হ্যাঁ, ছাতা নিয়ে কি বোনের সব জিনিসপত্র রোদে দিয়েছিস? হ্যাঁ, ভালো। তাহলে এইখানটাকে উঠানটাকে আসতে তোকে ছাতা নিয়ে আসতে হবে।
গরম
আচ্ছা,
এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা হতে হতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই ভ্লগ ভিডিওগুলো আপনারা কিন্তু পুরোটা করে দেখছেন এবং যারা আমাকে ভালোবাসেন পুরোটাই আপনারা আমার ভিডিও ফলো করেন। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই ক্ষমা ক্ষমা করে দেবেন। আর ভিডিওগুলোতে প্রত্যেকে কিন্তু লিখে কমেন্ট করবেন, এটা আমি অনুরোধ করছি। আর দেখছেন সাতশো আটশো হাজার জন, প্রত্যেকে একটা করে লাইক দেবেন, এটা আপনাদের কাছে আমি আশা করি। আর একদম নিরামিষ খাবার আজকে রেডি, দেখতেই পাচ্ছেন ডাল শাক মিক্স ভাজি, আর মিষ্টু বসে গেছে খাওয়া দাওয়া করতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে স্কুল থেকে এসে। আর বিকালবেলায় মিঠাই কেমন খেলা করছে আপনারা দেখে নিন।
দেখি মিঠাই, মিঠাই রে, মিঠাই কি খেলা করছো?
শোনো, এটা শোনো, এটা শোনো।
সন্ধেবেলা মিষ্টুকে পড়াতে চলে আসলো। মিষ্টু পড়তে বসলো, আমি রান্না বান্নাটা সেরে নিলাম। আর রাত্রিবেলা এবার ঘুমতে যাওয়ার পালা। দুই বোনের কেমন মারপিট চলছে দেখুন। ভিডিও ভালো লাগলে সবাই লাইক দেবেন, কমেন্ট দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি দু বোনের ঝগড়া দিয়ে।
ইয়ে বাপ রে।
কেন করবি? আবার কেন করলি তুই?